সারা বিশ্বের পর্যটকদের কাছে প্রিয় একটি দেশ থাইল্যান্ড। সেজন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতিদিন হাজার হাজার পর্যটক এদেশে বেড়াতে আসেন। আপনারা জেনে অবাক হবেন যে শুধু বেড়ানোর জন্য নয়, মেডিকেল ট্যুরিস্ট হিসেবেও প্রতি বছর থাইল্যান্ডে আসেন দশ লাখ মানুষ। এর অন্যতম কারণ হচ্ছে অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা, দক্ষ ও বিনয়ী হাসিমুখী ডাক্তারদের কাছে চিকিৎসা করানো আর তুলনামূলক সস্তায় উন্নত মানের সেবা পাওয়া। এই ভিডিওটি দেখলে সহজেই আপনারা বুঝতে পারবেন সেটা। আজকের এই ভিডিওটি এভাবেই আমি সাজিয়েছি। এটা কোনো মার্কেট বা ব্যাংককের রঙিন ভিডিও না, এটি একটি pure medical tourism blog. Good evening from Bangkok. এবার ব্যাংককে এসেছি মেডিকেল ট্যুরিস্ট হিসেবে। ব্যাংককের বামরুনগ্রাদ হাসপাতালে আমরা মেডিকেল চেক আপ করাবো। ব্যাংককে আমরা উঠেছি সুকম্বিত সয়াচারে, একটি কন্ডোমিনিয়ামে। এটা বেশ ভালো মানের একটা বাসা, আর আমরা রুম পেয়েছি তেরো তলাতে। ব্রেকফাস্ট বা যাবতীয় সব কিছু ছাড়াই এই রুমের এক রাতের ভাড়া পড়বে তেরোশো বাত করে। আগামীকাল সকাল দশটা তিরিশ মিনিটে বামরুনগ্রাদ হসপিটালে আমাদের হেলথ চেক আপের অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই সকাল সকাল বাসা থেকে বেরিয়ে যেতে হবে। তবে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা রোগীদের জন্য হাসপাতালে যাতায়াতের কোনো সমস্যা হয় না, কারণ হোটেল থেকে হাসপাতাল বা এয়ারপোর্ট থেকে হাসপাতাল ফ্রি পিক আপ এবং ড্রপের ব্যবস্থা করা হয়ে থাকে। সকালে আমাদের কোনো গাড়ি আসেনি, কারণ আমাদের অ্যাপার্টমেন্টের অপোজিটেই ছিল বামরুনগ্রাদ হাসপাতাল, তাই আমরা হেঁটেই চলে গেলাম। বামরুনগ্রাদ থাইল্যান্ডের প্রথম সারির হাসপাতালের মধ্যে একটি। ভেতরে ঢুকেই মনে হলো ভুল করে কোনো ফাইভ স্টার হোটেলে ঢুকে পড়েছি। Bakery shop, McDonald's, Starbucks, baby shop, এরকম অনেক দোকানপাট রয়েছে এখানে। হাসপাতালে পৌঁছানোর পর আমাদেরকে রিসিভ করেছিলেন বাংলাদেশি ইন্টারপ্রিটার আয়াস আজাদ ভাই। তিনি এখন ইন্টারন্যাশনাল ডেস্কে বসে রেজিস্ট্রেশন করে দিয়েছেন। এখানে আমাদের ছবি তোলা হলো এবং পাসপোর্টে স্ক্যান করে একটি ডিজিটাল ফর্মে সাইন নিল। আঠারো থেকে চল্লিশ প্লাস বছর বয়সী পুরুষ এবং মহিলাদের জন্য বিভিন্ন রকম হেলথ চেক আপের প্যাকেজ আছে এই হাসপাতালে। দ্বিতীয় তলায় ইন্টারন্যাশনাল ডেস্কের রেজিস্ট্রেশন শেষ করে চলে এলাম তৃতীয় তলায়। এ ফ্লোরের অর্ধেকটা জুড়েই চেক আপ সেন্টার। এখানে আসার পর আমাদের হাতে ব্যান্ড পরিয়ে দেওয়া হলো। ব্যান্ডগুলোতে যার যার পার্সোনাল ইনফরমেশন, ছবি এবং কিউআর কোড প্রিন্ট করা আছে। হাতে লাগানো কিউআর কোড পরে আমরা বসে পড়লাম ডাক্তার দেখানোর জন্য। এখানে ডাক্তারের ভিজিট সতেরোশো বাত, মানে বাংলা টাকায় ছয় হাজার সাতশো পনেরো টাকা। মোটেও কম বলে আমার মনে হয়নি, যেসব রোগীরা মোটামুটি ইংরেজি বলতে পারেন বা বুঝতে পারেন তাদের জন্য ইন্টারপ্রেটার বা দোভাষী না হলেও চলবে, কারণ এখানকার সব ডাক্তাররা ভালোই ইংরেজি বলতে পারেন। কিছু কিছু নার্স এবং টেকনিশিয়ানরা ইংরেজি বলতে এবং বুঝতে পারেন না, তাদের জন্য দোভাষীর প্রয়োজন হয়। সে কারণে বিদেশি রোগীদের সাথে কথা বলার জন্য Bumrungrad হাসপাতালে প্রতি দেশের আলাদা আলাদা করে ইন্টারপ্রিটার বা দোভাষীর ব্যবস্থা রয়েছে। আমরা ডাক্তার দেখাতে দেখাতে প্রায় অনেকটা সময় পার হয়ে গেল। এখন কিছু খেতে হবে। এখানে আপনি নিজের পছন্দ মতো খাবার অর্ডার করে খেতে পারবেন। এখানে আপনি যেই ডাক্তারই দেখান না কেন, সব ডাক্তারেরই ভিজিট তেরোশো থেকে সতেরোশো বাথের মধ্যেই পড়বে, আর টেস্টের খরচ আলাদা। তাই আমার মনে হয় যারা একটু উন্নত বা ভালো মানের চিকিৎসা করাতে চান তারা এই Bumrungrad হাসপাতালে চলে আসতে পারেন। এখন তো ইন্ডিয়ার ভিসা পেতেও অনেক কষ্ট করতে হয়, তাই আপনারা থাইল্যান্ডে চলে আসতে পারেন। আমি বলবো না যে ইন্ডিয়া থেকে এখানে খরচ কম, এখানে খরচ অনেক বেশি, তবে আপনাকে অনেক যত্ন সহকারে ট্রিটমেন্ট দিবে ওরা, যা অন্য কোথাও দিতে পারবে কি না আমার মনে হয় না। তো আমি যতটুকু জানলাম সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো সামনে যারা চিকিৎসা নিতে আসবেন মনে করছেন তাদের জন্য আমার এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।